আপনার কোনো কম্পিউটার লাগবে না, ডেস্কটপ লাগবে না, ল্যাপটপ লাগবে না। আপনারা কিভাবে হাতে থাকা মোবাইলটি দিয়ে কিভাবে CapCut-এর মাধ্যমে আপনার ক্যাপচার করা যেই নর্মাল ভিডিওটি আছে সেই ভিডিওটিকে কিভাবে প্রফেশনাল একটি ভিউ দেবেন, প্রফেশনাল একটি ভিডিও তৈরি করবেন, আপনার নর্মাল ভিডিওটিকে কিভাবে প্রফেশনাল মোডে নিয়ে যাবেন। আপনারা প্রথমে CapCut সফটওয়্যারটিকে নামাতে হবে। CapCut সফটওয়্যারটিকে নামানোর জন্য আপনারা চলে যাবেন এই যে প্লে স্টোরে। প্লে স্টোরে চলে যাওয়ার পরে এই যে সার্চ অপশনে গিয়ে লিখবেন CapCut, CAPCUT, CapCut। CapCut লিখলে আপনাদের সামনে চলে আসবে এই যে CapCut video editor নামে সফটওয়্যারটি। তো এটা চলে আসার পরে আপনারা আপনাদের এই যে ইনস্টলের নামে লেখা আসবে, এই যে এখানে দেখতে পাচ্ছেন ইনস্টল, এরকমভাবে লেখা আসবে। তো আমি এটাকে আমারটা ইনস্টল করা যেহেতু আছে তার জন্য আপডেট চাচ্ছে, ঠিক আছে। তো আমি এটাকে ক্যান্সেল করে দিলাম, আমারটা ইনস্টল করা আছে, আমি এটাতে এখন কাজ করব। তো আপনারটা ইনস্টল দেওয়ার পরে চলে যাবেন আপনাদের এই যে ফোল্ডারে, আপনার মোবাইলের স্ক্রিনে এখানে চলে আসবে এই যে সেম এরকম, এটাতে ক্লিক করবেন, সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে। নিউ প্রজেক্ট, তারপরে photo editor, camera, auto cut, product photo, বিভিন্ন কিছু আপনার উপরে শো করবে। আপনারা চলে যাবেন নিউ প্রজেক্টে। তো এখানে দেখেন নিচে আছে যে টেমপ্লেট। টেমপ্লেটে গেলে আপনি খুব সহজে ফটো দিয়ে কিভাবে আপনার টিকটকের জন্য বিভিন্ন ভিডিও তৈরি করবেন, এখানে একদম রেডিমেড, শুধু ফটোটাকে অ্যাড করে দিবেন তাহলে চলবে। তো আমরা চলে যাব নিউ প্রজেক্টে। নিউ প্রজেক্টে যাওয়ার পরে আপনি যেই ভিডিওটিকে এডিট করবেন, নর্মাল একটি ভিডিওকে, সেই ভিডিওটিকে আপনি সিলেক্ট করবেন, যে ভিডিওটি আপনি মানে এডিট করবেন। তা আমি উদাহরণস্বরূপ আমি একটি ভিডিও নিয়ে নিলাম, তারপরে আমি অন্য আরেকটি ভিডিও নিলাম, এই যে এখানে দুইটি নিলাম, দুইটি অ্যাড করলাম। তো এখানে একটু কম্প্রেসিং হবে। কম্প্রেসিং মানে আপনার এটা মেমোরিতে আছে, মেমোরি থেকে এটা মানে অ্যানালাইসিস করে এটা আপনার CapCut, আপনার CapCut-এর সফটওয়্যারের ভিতরে নিয়ে আসতেছে, ঠিক আছে। তো এটাকে সলিডভাবে নিয়ে আসতেছে, আপনারা একটু অপেক্ষা করবেন। কোনো কোনো সময় এটা প্রয়োজন পড়ে না, কোনো কোনো সময় এটা নিয়ে আসে। তো এখানে একটি বিমান যাচ্ছে, ঠিক আছে। তো আমি যদি চাই যে বিমান এই যে এই পর্যায়ে যেহেতু এসেছে, আমি পূর্বের যে ভিডিওটা করেছিলাম যে এরকম প্রথম জায়গাটা আমি রাখবো না। তো আমি যদি প্রথম জায়গাটা আমি না রাখতে চাই, তার জন্য আমাকে এই ভিডিওটাতে ক্লিক করতে হবে।
ভিডিওটাতে ক্লিক করার পরে আপনারা যদি না রাখতে চাই তাহলে স্প্লিটে ক্লিক করবেন। স্প্লিটে ক্লিক করলে আপনার ভিডিওটি একটি দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছে। তো আপনি যদি চান যে এটাতে ক্লিক করার পরে ডিলেট অপশনে ক্লিক করলে চলে যাবে, কিন্তু অনেক সময় মনে হয় যে আমরা ভুলবশত ডিলিট করে ফেলেছি, তো এটাকে আবার কিভাবে ফিরিয়ে আনবো? এটাকে ফিরিয়ে আনার জন্য আবার এই যে অ্যারো বাটনটা আছে এটাতে ক্লিক করবেন, চলে আসবে। এটা হচ্ছে আন্ডু বাটন, মানে ফিরিয়ে আনা। আর ডান পাশেরটা হচ্ছে রিডু বাটন। রিডু বাটন মানে আবার পূর্বের দিকে ফিরিয়ে যাওয়া, মানে আন্ডু মানে ফিরিয়ে আনা, এটা মানে ফিরিয়ে আবার পূর্বের দিকে ফিরে যাওয়া। তো আন্ডু করে দিলাম আমি প্রথম থেকেই। তো আমি আবার এটাকে ধরুন আমি প্রথম জায়গাটা রাখবো, মাঝখানে কিছু একটা অংশ চলে এসেছে, তো আমি মাঝখানের অংশটা রাখবো না। তো আপনি যে জায়গা থেকে যে জায়গা রাখবেন না, এই যে সিলেক্ট করবেন, আবার এই জায়গা সিলেক্ট করবেন, মানে স্প্লিট করবেন। এটা তিন ভাগে বিভক্ত হয়ে গেছে। আপনি যে জায়গাটা না রাখবেন সেই জায়গাটাতে ক্লিক করবেন, ডিলিট অপশনে ক্লিক করবেন, চলে গেছে। এখন দেখেন ভিডিওটা ওই জায়গা থেকে শুরু হয়েছে, হঠাৎ করে উপরে চলে এসেছে। তো এটা হচ্ছে ভিডিও কাটের সিস্টেম, মানে এটা হচ্ছে কাটাকাটি। আপনারা কাটাকাটি করলে এভাবে করবেন, আপনারা যে জায়গাটা রাখতে চান সেই জায়গাটা, যে জায়গা থেকে শুরু করে যে জায়গা পর্যন্ত আপনারা কাটতে চান সেই জায়গা পর্যন্ত এভাবে সিলেক্ট করবেন, এভাবে সিলেক্ট করবেন, স্প্লিট করবেন। মানে তারপরে এই যেই ভিডিওটা রাখবেন না এটাতে ডিলিট অপশনে ক্লিক করলে এটা চলে যাবে, ঠিক আছে। তো এটা গেল যে কাটাকাটি। তো কাটাকাটি চলে যাওয়ার পরে আমরা অনেক সময় প্রয়োজন পড়ে যে ভিডিও কাটার পরে, এটা হচ্ছে কাটাকাটির পরে আমাদের প্রয়োজন পড়ে ভিডিওটিকে একটি ফিল্টার, বা এটা হয়তো অন্ধকার হয়ে আছে, তো এটাকে একটি ভিউ দেওয়া। তো এটা ভিডিওটিতে ক্লিক করবেন, ভিডিওটিতে ক্লিক করার পরে আপনারা যদি চান এই যে অ্যাডজাস্টে ক্লিক করতে পারেন। অ্যাডজাস্টে ক্লিক করলে আপনারা ম্যানুয়ালি করতে পারবেন। এই যে আপনারা যদি চান যে এটার ব্রাইটনেসটা বাড়াবেন, ব্রাইটনেস চলে আসবে, কন্ট্রাস্ট করবেন, কন্ট্রাস্ট চলে আসবে। মানে আপনি যদি চান কালারটাকে আরেকটু বাড়াবেন, কালার চলে আসবে। এখানে আপনি একটা ফটো যেভাবে এডিট করেন ঠিক সেমভাবে আপনারা এই জায়গাটা করতে পারবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে ম্যানুয়াল, এটা হচ্ছে ভিডিও কোয়ালিটি কিভাবে কোনটা রাখবেন, এটা হচ্ছে প্রো ভার্সন, প্রো ভার্সনের জন্য ভিডিও কোয়ালিটি আরো বাড়ানোর জন্য। তো এই যে ফিল্টার, ফিল্টারে গেলে আপনি অটোমেটিকভাবে এই যে ভিডিও, এটা আমি সাদা কালো করে দিই, এই ফিল্টারে ক্লিক করলাম, এটা সাদা কালো হয়ে গেছে। তো আপনাদের এখানে যে ফিল্টারটি পছন্দ হয় সেই ফিল্টারটি আপনারা ইউজ করতে পারবেন। তো এখানে একটা বিষয় হচ্ছে যে এই যে আমি এই জায়গাটা সিলেক্ট করে রেখেছি, এই সিলেক্ট করা জায়গা শুধু হবে। তা আপনি যদি চান আপনি যদি চান যে আমি এই ফিল্টারটা আমি পুরো ভিডিও জুড়ে আমি এখানে যতগুলো মানে ফুটেজ অ্যাড করেছি পুরো ফুটেজ জুড়ে আমার এই ভিডিওটি জুড়ে এই ফিল্টারটা চলে আসবে, তাহলে অ্যাপ্লাই টু অলে ক্লিক করবেন। অ্যাপ্লাই টু অলে ক্লিক করলে পুরো ভিডিও জুড়ে সেম ফুটেজ চলে আসবে, ঠিক আছে, সেম ইফেক্টটা চলে আসবে যেই এডিটটা করেছেন। তো এটা গেল যে ফিল্টার করবেন কিভাবে, ভিডিওর ব্রাইটনেসটা বাড়াবেন কিভাবে, তারপরে আপনার কাট করবেন কিভাবে। একটি ভিডিওর মূল অংশ হচ্ছে কাট। এই যে কাট আমরা প্রথমে যেটা দেখালাম, ঠিক আছে, কোনো কোনো সময় যে প্রথমে জায়গাটা প্রয়োজন পড়ে না, মাঝখানে কিছু কিছু এমন সিন চলে আসে যেগুলি আমাদের রাখা যাবে না, তো ওইগুলো এভাবে কাট করবেন, ঠিক আছে। তো তারপরে আমরা তৃতীয়ত করব, আমরা যদি এই যে এটাকে যদি ধরুন এই যে এটা থেকে এটা ঠাস করে চলে আসবে, এই যে ঠাস করে, আমরা যদি চাই এটা এখানে একটি ট্রান্সলেট ইউজ করতে পারবো। এই যে দেখেন এখানে সব প্রো মোডে আছে। CapCut-এর এখন অনেক কিছুই প্রো মোডে চলে এসেছে, যেটা টাকা দিয়ে কিনতে হয়। তো আমরা ফ্রিটা ইউজ করব। ফ্রিটা ইউজ করার জন্য আমরা নিচে স্ক্রল আপ স্ক্রল আপ করব, দেখবো যে কোনটা ফ্রি আছে। তো এখানে আমি এটা দিয়ে দিলাম, এটা দিয়ে দিলাম। তো এটা দেখবেন যে খুব সুন্দর করে আপনাদের এখানে যেভাবে এখানে বাসছে, এগুলো আপনার পছন্দ মতো একটি দিয়ে দেবেন প্রো মোড ছাড়া। প্রো মোড ইউজ করলে আপনাদের টাকা দিয়ে কিনতে হবে, ঠিক আছে। তা আমাদের প্রো মোডের প্রয়োজন নেই। ওভারলে, এই যে ওভারলে, এই যে এটা দেখা যাচ্ছে যে এটা একটু কালো হয়ে আসবে, এই যে কালো হয়ে এটা এসেছে। তো এরকম অনেক ডিজাইন করতে পারবেন। আপনাদের স্প্লিটের জায়গাটায় যে জায়গাটা কেটেছেন সেই কাটা জায়গার পরবর্তী স্থানটা কিভাবে আসবে সেই জায়গাটা আপনারা সিলেক্ট করতে পারবেন। তো এটা গেল এই জায়গাটা। তারপর আপনারা যদি চান যে ভিডিওর উপরে কিছু লিখতে চান, তাহলে লিখতে গেলে টেক্সটে ক্লিক করবেন। টেক্সটে ক্লিক করার পরে অ্যাডে ক্লিক করবেন, অ্যাড টেক্সটে। অ্যাড টেক্সটে ক্লিক করার পরে আপনারা এই যে এই জায়গায় টেক্সটের উপরে ডাবল টাচ করবেন। ডাবল টাচ করলে আপনারা টেক্সট লিখতে পারবেন। এখানে এই যে এখানে চলে আসছে এটা। এখানে আমি কোনো কিছু লিখি, এই যে কোনো কিছু লিখি, এই যে আমার লেখাটা চলে আসছে। আমি এন্টার বাটনে ক্লিক করলাম। তো আপনারা যদি চান যে এই লেখাটা কিভাবে আসবে এবং বিভিন্ন ডিজাইন করবেন, তো স্টাইলে ক্লিক করলে আপনাদের লেখাটার ডিজাইন চলে আসবে। এই যে স্টাইল, আপনারা কোন স্টাইলে চান, এই যে অনেক স্টাইল আছে। আমার নেটওয়ার্ক একটু স্লো হওয়ার কারণে এটা একটু আসতে দেরি হচ্ছে। তো স্টাইলে ক্লিক করবেন। স্টাইলে ক্লিক করার পরে কোন স্টাইলে ভিডিওটি এই যে লেখাটি আসবে সেই স্টাইলটি এই যে স্টাইলটি এখানে শো করবে, আপনারা যেই স্টাইলটা পছন্দ হয় সেটা করবেন। এই যে এখানে আছে ইফেক্ট, মানে এটা হচ্ছে সবগুলো হচ্ছে যে আপনারা যেই টেক্সটটা অ্যাড করলেন, লেখাগুলো অ্যাড করলেন সেইগুলোর জন্য, ঠিক আছে। তো এখানে অ্যানিমেশন আছে, এই যে লেখাটা কিভাবে আপনাদের সামনে শো করবে। এখানে অনেকগুলি ফেড ইন, মানে এটা হচ্ছে আসবে আস্তে আসবে আস্তে চলে যাবে এরকম। তো এটা হচ্ছে টেক্সটের ইয়েটা, এখানে বাবল আছে বিভিন্ন ধরনের, আপনারা যেই মোডে চান। এই যে আমি যদি চাই যে এই মোডে দেখব, এটা এই মোডে, এটার ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে যাবে। আপনারা যদি চান বোমের মতো করতে, এই যে এরকমভাবে হয়ে যাবে। আমার ভিডিওটি কিন্তু আছে, এই যে বোমের মতো এটা শো করছে। তা আপনারা ইচ্ছে মতো আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা করবেন। তো এটা গেল যে টেক্সট অ্যাড করার সিস্টেমটা, ঠিক আছে। তো টেক্সটের পরে আমরা চলে যাব যে অ্যানিমেশনটা আছে না, এই অ্যানিমেশনটা হচ্ছে আপনার এই টেক্সটটা কিভাবে আপনার সামনে শো করবে। এই যে এখানে দেখেন লেখার অ্যানিমেশনটা, এই যে লেখাটা কিভাবে আসছে দেখছেন। তো আপনি যদি চান যে এটা স্লোভাবে আসবে, মানে এখানে সেকেন্ডটা বাড়িয়ে দিবেন, এই যে এটা স্লোভাবে আসলো। আর যদি চান যে অনেক ফাস্ট আসবে, সেকেন্ডটা কমিয়ে দিবেন, এই যে ঠাস করে চলে আসছে। আপনারা এখানে এই যে 2 সেকেন্ড, এই যে আস্তে করে আসছে। তো আপনাদের ইচ্ছে মতো এখানে সাজিয়ে নেবেন। এটা হচ্ছে টেক্সট অ্যাডের সিস্টেমটা। তো এখানে ইফেক্ট আছে, স্টাইল আছে, ফন্ট আছে, মানে লেখার স্টাইলগুলা। তো এগুলা আপনারা ইচ্ছে মতো আপনারা সাজিয়ে নেবেন। এটা হচ্ছে টেক্সটের সাইডটা গেল। এখানে আবার টেক্সটের টেমপ্লেটও আছে, রেডি করা টেমপ্লেট। রেডি করা বলতে আমাদের ইউটিউবের চ্যানেলের বা ভিডিওর সামনে দেখবেন অনেক সময় বিভিন্ন ধরনের press the bell icon, like, comment, share, এরকম ধরনের অনেক কিছু ভাসে। এই যে আমরা যদি সোশ্যাল মিডিয়াতে ক্লিক করি, সোশ্যাল মিডিয়াতে আমরা যে ভিডিওগুলি দেখি সেই ভিডিওগুলির মাঝখানে যে ফলো মি, তারপরে সাবস্ক্রাইব নাও, লাইক, কমেন্ট, এরকম অনেক কিছু যে ভাসে। তো এইখানে এরকম অনেক টেমপ্লেট রেডি করার টেমপ্লেট আছে। তো আপনারা এখান থেকে প্রমোট ছাড়া সবগুলি ব্যবহার করতে পারবেন। প্রমোটও ব্যবহার করতে পারবেন যখন আপনারা প্রমোট কিনে নেবেন তখন, ঠিক আছে। তো আমরা এখানে চলে গেলাম যে আপনারা টেক্সট অ্যাড করতে চাইলে এটা চলে গেলাম। কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের কন্টেন্টটা যদি ইংলিশের হয়, আমাদের বাংলা না হয়, তাহলে আমরা এখানে অটোমেটিক ক্যাপশন অ্যাড করতে পারবো। অটোমেটিক আমাদের কথাগুলির সাথে সাথে মানে লেখাগুলি উঠবে। তো এখানে আমাদের বাংলাটা CapCut-এ নেই, এখানে আছে English, Arabic, Chinese, Dutch, Filipino, French, German, Indonesian, Italian, Japanese, Korean, Malay, Polish, তারপরে Portuguese, Romanian, Russian, Spanish, Thai, Turkish, Vietnam, এগুলি আছে, কিন্তু আমাদের বাংলা ল্যাঙ্গুয়েজটা নাই। তো এটার এই যে ক্যাপশন অ্যাড করার ভিডিও আমরা অন্য টপিকে অন্য ভিডিওতে দেখব, এটা কিন্তু এটাতে নেই, কিন্তু করা যায় অন্য সিস্টেমে, ঠিক আছে? তো আমরা এটাকে ক্যান্সেল করে দিলাম। এবং অনেক স্টিকারও ইউজ করতে পারবেন। এই যে এখানে অনেক অনেক রকমের ইমোজি আছে, স্টিকার আছে, সেইগুলি আপনারা ভিডিওতে অ্যাড করতে পারবেন। তো আমরা এখানে টেক্সটের জায়গাটা বুঝে গেলাম, এই যে কাটের জায়গাটা বুঝে গেলাম, স্টাইল, অ্যানিমেশন, স্পিড। আপনারা যদি চান যে স্লো মোশন করবেন কিভাবে, এই যে এটা কিন্তু দেখতে পাচ্ছেন 1.5 সেকেন্ড আছে ভিডিওটা, ঠিক আছে? তো আপনারা যদি চান যে ভিডিওটাকে অনেক লম্বা করে দিবেন, তারপরে এখানে নর্মাল, এখানে 0.5, আমি আমার ইচ্ছে মতো স্পিডটা কমিয়ে দিলাম, এখানে 3 সেকেন্ড হয়ে গেছে। এখন বিমানটা অনেক আস্তে আসবে। তো আপনি যদি চান যে এই বিমানটা আরো ফাস্ট আসবে, স্পিড বাড়িয়ে দিবেন, তাহলে 1.5 পয়েন্ট করে দিলাম, বিমানটা অনেক তাড়াতাড়ি চলে আসবে। এই যে বিমানের স্পিড চলে আসছে। তো আমরা স্লো মোশন থেকে ফাস্ট মোশন কিভাবে করব এটা বুঝে গেলাম। এই যে স্পিডে ক্লিক করলেই
মোবাইল
লো ব্যাটারি 14 মিনিট চলতেছে।
তার দেখো, নাও এটা দিয়া দাও, হ্যাঁ লাগা চলো, সমস্যা নেই।
চলতেছে কিন্তু
ওই এন দিয়ে একটা ইয়াত লাগাই দাও, ইউএসবি পোর্টে লাগাই দাও, চার্জ হইব, সব হইব। মানে আবার ডাক মারছে, ও এন দিয়ে আইও করছে ওগাটা
ক্লোজ দিয়ে দিতাম নাকি?
চলক, আল্লাহ বিল্লাহ, না থাকলেও সমস্যা নেই, আমার আসল ভিডিও হইছে এন,
কি ভিডিও হইতেছে নাকি?
ভিডিও মিনিট 22 টাকা মানে
সমস্যা নাই, এটা না থাকলেও সমস্যা নাই, কারণ আসল ভিডিও এন স্ক্রিন রেকর্ড হইতেছে, এটা হলো হইব আমার।
এখানে যে ভিডিওটা রেকর্ড হইতেছে না, ওইখানে কাইতে দুই তিনবার করে দিলেও হয়ে যাবে, কারণ মুখে তো মুখের ভাষা চাইতেছে না, স্ক্রিনে কি হবে?
তো হ্যাঁ, তো আমরা স্লো মোশন ফাস্ট মোশন করতে গেলে আমরা এখানে স্পিডে ক্লিক করব। স্পিডে ক্লিক করার পরে এই যে নর্মালে ক্লিক করব, বা আপনারা যদি কার্ভ চান যে হঠাৎ ফাস্ট হবে হঠাৎ স্লো হবে, তো এটাতে ক্লিক করবেন।
এটা মানে এই যে কাস্টমে ক্লিক করবেন, কাস্টমে ক্লিক করার পরে আপনারা ইচ্ছে মতো এই যে এডিটে যাবেন, আপনারা ইচ্ছে মতো নামিয়ে দিবেন, ইচ্ছে মতো ডুবিয়ে দিবেন, উপরে তুলে দিবেন, এরকম করে দিবেন, এরকম করে দিবেন। দেখেন ভিডিওটা কিভাবে ফাস্ট অ্যান্ড স্লো হয়ে যায়, হঠাৎ ফাস্ট হবে, হঠাৎ স্লো হয়ে যাবে, এরকম আর কি। এটা হচ্ছে ফাস্ট মোশন স্লো মোশনের সিস্টেমটা। তো এখন স্পিড বুঝলাম, অ্যানিমেশন, স্টাইল, বিভিন্ন এই সম্পর্কিত সবগুলি বুঝলাম।
এরপরে খুলে এরপরে এখানে লাগাইলে
তো আমরা যদি চাই যে এই ভিডিওটির যে সাউন্ডটা আছে আমরা সাউন্ডটি রাখবো না, তাহলে আমরা কি করব, ভিডিওতে ক্লিক করব। ভিডিওতে ক্লিক করার পরে এই যে ভলিউমে ক্লিক করব, ভলিউমে ক্লিক করার পরে আমরা জিরো করে দিব। তারপর এখানে টিক চিহ্ন দিয়ে দিব। ভিডিওতে যে সাউন্ডটা আছে সেই সাউন্ডটা আর হবে না, ঠিক আছে। এই যে মোডটা কিন্তু এরকম থাকবে। মোডটা এরকম থাকলে আপনারা আপনাদের যে ভিডিওটিতে সাউন্ডটি রাখবেন না সেই ভিডিওটিতে ক্লিক করবেন। ভিডিওতে ক্লিক করার পরে এখানে স্ক্রল সাইড আপ করবেন, ভলিউমে ক্লিক করবেন, এখানে জিরো করে দিবেন, টিক চিহ্ন দিয়ে দিবেন, হয়ে যাবে। আর আপনারা যদি চান সাউন্ডটিকে আরো বাড়িয়ে দেবেন 1000, তাহলে 1000-এ দিয়ে এখানে ইচ্ছে মতো এই যে এখন সাউন্ড হচ্ছে কিরকম বিমানের সাউন্ডটা, ঠিক আছে। তো এটা গেল সাউন্ডের, এটা হচ্ছে ট্রান্সফর্ম, ট্রান্সফর্মারটা হচ্ছে এটা হচ্ছে এটা গেল।
তোমার মানে
তো এটা হলো অ্যাসপেক্ট রেশিও। ভিডিওটি কিসের জন্য তৈরি করছেন, টিকটকের জন্য নাকি অরিজিনাল যেরকম ভিডিওটি হয়েছে সেরকমই রাখবেন, নাকি ইউটিউবের জন্য, নাকি ইনস্টাগ্রামের জন্য, নাকি ইউটিউবের যেই স্কোয়ার ভার্সন আছে সেটার জন্য, নাকি আপনার ফেসবুকের জন্য, নাকি রিলসের জন্য, নাকি কম্পিউটার, আপনার যেরকম রেশিও চান সেই রকম রেশিও রেজুলেশন অনুযায়ী আপনারা করতে পারবেন। এই যে আমি যদি ইউটিউবের জন্য করি, ইউটিউবের জন্য এই যে কালো হয়ে গেছে সাইডটা দেখতে পাচ্ছেন, কিন্তু এটা ইউটিউবের জন্য হয়ে গেছে। এটাতে ক্লিক করলে এটা হচ্ছে টিকটকের জন্য, আমি অরিজিনালে রাখবো, তো অরিজিনালে ক্লিক করলাম। আবার আরেকটা আছে যে অটো ফিট, ঠিক আছে, অরিজিনালটাই অটো ফিট, তো অটো ফিটে আমি রাখলাম। তো এখানে ইফেক্ট, এই যে ইফেক্টটা আছে এই ইফেক্ট হচ্ছে ভিডিও ইফেক্ট, এটা হচ্ছে সম্পূর্ণ মোস্ট অফ the important. এই ইফেক্টের মাধ্যমে আপনার ভিডিও যে কপিরাইট, অনেক সময় দেখা যায় যে আমরা ইউটিউব থেকে নামিয়ে বা অনেক সময় দেখা যায় যে ফেসবুক রিলস থেকে নামিয়ে এই ভিডিওটিকে এডিট মানে সেম ভিডিওটা দেওয়া যায় না, কিন্তু আমরা যদি এই ইফেক্টটা অ্যাড করে দেই এই যে হালকা পাতলা যে নাড়াচাড়া করতেছে, হালকা পাতলা আপ ডাউন করতেছে, ব্লার আছে। এই যে শার্পনেস ইডিজি, এটাতে যদি আমরা ক্লিক করি, এই যে এটার কোয়ালিটিটা কিন্তু অন্যরকম হয়ে গেছে। এটা অরিজিনালটা আর এটা কিন্তু সেম না, ঠিক আছে? এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাই, এটা আপনারা পুরো ভিডিও জুড়ে দিয়ে দিলে অরিজিনাল যে ভিডিওটা আছে অরিজিনাল ভিডিওটা আর এটা কিন্তু সেম না, ঠিক আছে? তো এটা দিলে আপনার ভিডিওর স্ক্রিনের উপরে এই যে দেখতে পাচ্ছেন এখন বিমানটা কেমন দেখা যাচ্ছে, অনেক ইয়াতে দেখবেন কিন্তু সেম ভাবে সেম ভিডিও, কিন্তু ভিডিওটা দেখতে একটু গাঢ়, একটু অন্যরকম দেখায়। তো ওইগুলো এরকম ভাবেই করা হয়, তার জন্য তার একটু সাউন্ডটিকে স্পিড একটু কমিয়ে দেয়, নয়তো একটু বাড়িয়ে দেয়, সেম সেম রাখে না, তার জন্য কপিরাইট ক্লেমগুলো আসে না চ্যানেলের ভিতরে, চ্যানেলের ক্ষতিও হয় না, ঠিক আছে? তো এইভাবে আপনারা একটি ভিডিও তৈরি করবেন। নর্মাল ভিডিওটিকে দেখেছেন, ভিডিওটি কিভাবে আসছে, এই যে প্রথম কিভাবে এসেছিল আর প্রথম কিভাবে চালু হয়েছিল, ঠাস করে কিভাবে একটি মানে লেখা চলে আসলো। তো আপনারা যদি চান যে এটাকে কপি করবেন, এই যে ডুপ্লিকেটে ক্লিক করবেন, এটা সেম কপি হয়ে যাবে। যেটা কপি করতে চান, এই যে ধরুন আমি এই যে ফার্স্ট ফুটেজটা এটা কপি করব, এটা আমার আরেকবার প্রয়োজন, মাঝখানে আমি আবার দেব, তার জন্য আপনাকে এই যে এটা সিলেক্ট করার পরে যেটাকে কপি করবেন এটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে ডুপ্লিকেটে ক্লিক করবেন, এই যে এটা দুইটা হয়ে গেছে। তা আমি যদি চাই যে এটাকে অন্য জায়গায় নেব, এখানে দেব না, আমি যে এই ফুটেজটার পরে আবার এই ফার্স্ট ফুটেজটা চলে আসবে। এই যে এই ফুটেজটা শেষ হওয়ার পরে এই যে ফার্স্ট ফুটেজটা আবার আসবে, এই যে দেখতে পাচ্ছেন। তো বডি ইফেক্ট আছে, আপনারা যদি চান যে আপনাদের চেহারা বা আপনাদের বডি ল্যাঙ্গুয়েজের সাথে বিভিন্ন ইফেক্ট শো করবে, এই যে দেখতে পাচ্ছেন ডাবল ট্রিগার হবে, এই যে বিভিন্ন ধরনের চোখের উপর নাড়াচাড়া করবে, এই যে দেখতে পাচ্ছেন অনেক আছে। তা আপনাদের ইচ্ছে মতো আপনারা সাজিয়ে নেবেন। প্রো মোড আছে, ক্লোন, বিভিন্ন অনেক হিউজ পরিমাণ অনেক ইফেক্ট আছে, আপনারা এখানে ব্যবহার করতে পারবেন। তো আমরা চলে গেলাম, এখন আমরা ভিডিওটা সম্পর্কে অবশ্যই বুঝেছি এবং ব্যাকগ্রাউন্ড আমরা যদি ব্লার করতে চাই, ব্র্যান্ড ব্যাকগ্রাউন্ড, ইমেজ, কালার যদি আমরা একটু চেঞ্জ মেঞ্জ করতে চাই এখানে করতে পারবো। তো আমরা ব্যাকে চলে গেলাম, এখন চলে আসি অডিওতে। আমরা অডিওটাকে যদি আমরা এই যে অডিও, আমরা যদি চাই যে আমরা যে এখানে কথা বলছি সেই কথাগুলি রেকর্ড করব, বা আমরা এখানে যেই ভিডিওটা করেছিলাম সেই ভিডিওটি হয়নি, তো সেই ভিডিওটির ভয়েসটা ঠিক নাই, তার জন্য আমাদেরকে আলাদাভাবে অ্যাড করতে হবে। তার জন্য আমরা এই যে রেকর্ড বাটনটি আছে, এই রেকর্ড বাটনটিতে ক্লিক করলেই, এই যে রেকর্ড বাটনটিতে ক্লিক করলেই পরে আপনারা অডিও রেকর্ড করতে পারবেন।
আর এখানে সাউন্ড এফেক্টস আছে, এখানে সাউন্ডের ইফেক্ট আছে, এই যে অনেক ধরনের সাউন্ড আছে, আপনারা চাইলেই এই যে দেখতে পাচ্ছেন এরকম ম্যাজিক, পারফরমেন্স, বিভিন্ন ধরনের এই যে সাউন্ডের ইফেক্ট আছে, আপনারা চাইলে এখান থেকে ইচ্ছে মতো ব্যবহার করতে পারেন। এখানে কপিরাইট আছে, কপিরাইটের এটা নিউ আপডেট এসেছে যে আপনারা অডিওটা কপিরাইটে আছে কিনা সেটা আপনারা চ্যানেল অ্যাড করে আপনারা মানে ইউটিউবে নাকি ফেসবুকে না টিকটকে এটা CapCut কে শুধু জানিয়ে দিবেন যে এটা কিসের জন্য। তো এটা জানিয়ে দিলে এটা অটোমেটিকলি এখানে অ্যানালাইসিস করে দিবে যে আপনি যে ভিডিওটি অ্যাড করেছেন বা অডিওটি অ্যাড করেছেন আপনার এই ভিডিও থেকে মানে এটা কপিরাইট ক্লেমে আছে কিনা। এই কপিরাইট ক্লেমে যে can not check for video shorter than 1 minute, মানে আমার ভিডিওটি 1 মিনিটের উপরে হতে হবে তাহলে এটা চেক করতে পারবে, আর 1 মিনিটের নিচে যেহেতু আছে তাহলে কপিরাইট ক্লেমের কোনো সম্ভাবনাই নেই। তো এখানে হচ্ছে সাউন্ড, এখানে আপনি চাইলে অনেক সাউন্ড অ্যাড করতে পারবেন, আপনার রেকর্ড করা সাউন্ড অ্যাড করতে পারবেন। এখানে CapCut থেকে অনেক হিউজ পরিমাণ সাউন্ড আছে, এই যে এখানে অনেক হিউজ পরিমাণ এই যে ফ্রি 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 বিভিন্ন ধরনের সাউন্ড আছে, আপনারা চাইলে এগুলা অ্যাড করতে পারেন আপনাদের। এই যে আমি যদি এটাকে অ্যাড করি, বিমানটা দেখেন কিভাবে আসবে, এই যে দেখেন,
200-র উপরে।
যে দেখতে পেরেছেন। তো এইভাবে ভিডিওর কোয়ালিটি, তারপরে ভিডিওর যেই রেজুলেশন বা ভিডিওর যেই প্রফেশনালিটি, এইভাবেই ভিডিওর একটি প্রফেশনাল নর্মাল ভিডিও থেকে কিভাবে একটি প্রফেশনাল ভিডিওতে তৈরি হয়ে যায় সেটি আমরা আজকে দেখলাম। তো এটা গেল অডিওটা। তো আমরা এখন চলে যাব অডিও, ভিডিও কাট, তারপরে ইফেক্ট সব কিছু আমরা করার পরে আমাদের চলে যেতে হবে এখন এক্সপোর্টে। আমরা এখন চলে যাব এক্সপোর্ট। এই যে এখানে উপরে ডান পাশে কর্নারে দেখতে পাচ্ছেন 1080p, এটাতে আমরা ক্লিক করব। এখানে এই যে উপরেরটা দেখতে পাচ্ছেন, এই যে এটা বাড়িয়ে দিলে 2K 4K 4K পর্যন্ত আমরা এক্সপোর্ট করতে পারবো এটাকে। এই যে নিচে দেখেন এস্টিমেট ফাইল সাইজ 443 MB 4K-তে যদি আমরা এটাকে এক্সপোর্ট করি। তারপরে 1080-তে ক্লিক করলে 177 MB, 720 এটা হচ্ছে 148 MB, 480 পিক্সেলে 59 MB। তো আপনারা যেরকম রেজলিউশন চান সেই রকম রেজলিউশন অনুযায়ী এটা আপনারা এক্সপোর্ট করতে পারবেন। তো এখানে ফ্রেম রেট এগুলো ঠিক রাখবেন, রিকমেন্ডেড এখানে কোড রেট রিকমেন্ডেডে সবসময় রাখবেন। এটা CapCut মানে সফটওয়্যার থেকে ডিফল্ট হিসেবে এটা থাকে, এটা দিলেই ভালো। রিকমেন্ডেড মানে আপনাকে সাজেশন করছে এটা রাখতে, ঠিক আছে। তো আমি এটা 720 বা 1080 পিক্সেলে এটাকে আমি এক্সপোর্ট করব। তাহলে আপনারা এই যে অ্যারো বাটনটা আছে, এই অ্যারো বাটনে ক্লিক করবেন। এই অ্যারো বাটনে ক্লিক করার পরে এই যে আমি এটাকে কম রেজলিউশনে এক্সপোর্ট করব, তার জন্য আমি এটাকে 480p দিলাম, মেমোরিতে জায়গা কম আমার। তো এক্সপোর্টে ক্লিক করলেই এটা আপনার 0 থেকে 100 পর্যন্ত চলে যাবে। সে 100 পর্যন্ত চলে গেলেই আপনার ভিডিওটি তৈরি হয়ে গেল এবং আপনার ভিডিওটি চলে যাবে সরাসরি গ্যালারিতে। তো গ্যালারিতে চলে যাওয়ার পরে আপনারা এটাকে আপনার ফেসবুক রিলস বা ইউটিউব যে জায়গায় চান আপনারা সেই জায়গায় এটাকে আপলোড দিতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যাদের একটু হলেও সহায়ক হয়েছে, ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে একটি নোটিফিকেশন চলে যায়। তো ইনোভেটিভ ইসমাইলের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
দেখি।